Hello everyone, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কন্টিনিউ দেখতে থেকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর দেখো, আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই আমি আমার যে বারান্দার জানলাগুলো সেগুলো খুলে দিচ্ছি। দেখো, খুলে দেওয়ার পরেই একদম কত সুন্দর সবুজ সবুজ একেবারে চারিদিকে দারুণ লাগছে দেখতে। তারপরে দেখো আমার মানে ঘরে বারান্দার এই সাইডের জানলাটাও আমি খুলে দেব। আর ঘুম থেকে উঠেছি 6টার আগেই উঠেছি আমি ঘুম থেকে। ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে রোদ একেবারে ঝলমল করছে, দারুণ লাগছে। মানে সকালের যে সৌন্দর্যটা একেবারে ফুটে উঠেছে। মানে মেঘলা ওয়েদার থাকলে একরকম লাগে, আবার রোদ উঠলে আর এক রকম ওয়েদার লাগে। রোদ উঠলে পরে চারিদিকে পরিষ্কার ঝলমল, একেবারে গাছগুলো পুরো সবুজ হয়ে থাকে। মানে সকালের রোদটা পড়ে, দারুণ লাগে দেখতে। আর আমার তো জানোই ঘরের সামনে একেবারে পুকুর, ঘুম থেকে উঠেই মানে এই জলটা দেখতে দারুণ লাগে। তারপরে দেখো আমি মানে যে গেটের তালাটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে এবার বাইরেটা তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দর লাগছে দেখতে। সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় শুধু যে মানে বাইরের এই সবুজ মানে গাছপালাগুলোর দিকেই তাকিয়ে থাকি কিছুক্ষণ, মানে ওদের সাথে একটু সময় কাটাই, এগুলোই লাগে। কিন্তু সেটা করলে তো আমার হবে না, আমার অনেক কাজ থাকে সকালে। মানে সকালের দিকটাই প্রচুর কাজ, কিন্তু বেলা হয়ে গেলে একটু কাজ কম থাকে তাও। মানে দুপুরের পরের থেকে কাজ থাকে না বললেই চলে, সকালের দিকটা প্রচুর কাজ থাকে আমার। দেখেছো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, আর গাছপালাগুলোও ভালো লাগছে। সকালের দিকে কিন্তু আজকে হাওয়া নেই, রোদ উঠেছে। তারপরে দেখো আমি বাসন মাজতে চলে এসেছি। যে রাত্রে যে রান্নাবান্না হয় আমাদের, যে খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসনগুলো নিয়ে চলে এসেছি। আর শিলনোড়াটা দেখছো বের করেছি, এটা আমি যে কালকে রাত্রে আমি কচুর পাতা, সেই মান কচুর পাতা তোমাদেরকে দেখেছিলাম, সেটা রাত্রে বাটা করেছিলাম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। সেই জন্য শিলনোড়াটা আমি ভালো করে এটাও মানে মেজে পরিষ্কার করে নেব, নাহলে পাতার এগুলো লেগে থাকবে, অন্য মশলা করলে পারে মানে যদি গালে লাগে বা চুলকায় ভালো লাগবে না, সেই জন্য মেজে নিলাম। তারপরে দেখো বাসন মাজা আমার হয়েই গেছে, এগুলো আমি সব ধুয়ে টুয়ে নিয়ে এখন রান্নাঘরে চলে যাব। তারপরে দেখো এদিকে আবার আমার ছেলেকে আমি রেডিও করিয়ে দিয়েছি স্কুল যাওয়ার জন্য, ওর বাবাকে দিয়েও এসছে গিয়ে। তারপরে আমি ভাবলাম যে আমাদের বাড়ির মানে যে সজনে গাছ হয়ে যে কত সুন্দর সজনে পাতা হয়েছে, তা অনেক কয়দিন ধরেই আমি ভাবছিলাম যে সজনে পাতাগুলো পেরে ভাজা করব। কিন্তু আমি টাইমই পাচ্ছি না একদম। মানে আর সজনে শাক হচ্ছে ভালোভাবে বাছতে হয়, মানে অনেক টাইম লাগে। তা মানে অনেক দিন ধরেই খাবো খাবো ভাবছিলাম, তা মানে টাইমের জন্য হচ্ছিলো না। আজকে ভাবলাম যে না, টাইম লাগে লাগুক, আমি আজকে মানে সজনে পাতাগুলো পারবো, পেরে নিয়ে মানে ভাজা করব। আমার সজনে শাক ফেভারিট একটা শাক। তাই দেখো আমাদের গাছের থেকে পেরে নিলাম শাকগুলো।
আর খুব সুন্দর কচি একেবারে শাকগুলো ছিল, আর ভাজাও করেছি, সুন্দর হয়েছে ভাজাটাও। তারপরে দেখো আমাদের গাছের থেকে কটা নিয়েছি, আর গাছের ডালগুলো না এত মানে উঁচুতে উঁচুতে রয়েছে, পারাও যাচ্ছিলো না, তাই মানে যে কটা পেয়েছি সে কটা নিয়েছি, মানে কয়েকটা। আর তারপরে আবার আমার ওই বাড়ির সামনে যে রাস্তাটা বললাম, রাস্তার সাইডে মানে ওই যে ওখানে একটা সজনে গাছ আছে, ওই গাছ থেকেও আমি কটা পাতা নিয়েছি, দুটো তিনটে নিয়ে। তারপরে শাকগুলো আমি কিন্তু তখন বাছিনি, শাকগুলো পেরে আমি রেখে দিয়েছিলাম। তারপরে আমি মানে আমার কাজ এদিকে কমপ্লিট করে নিয়ে তারপরে আমি বেছেছি, কারণ জানি শাক বাছতে গেলে প্রচুর টাইম লাগে। আর শাকটা আমি পরেই ভেজেছিলাম, দুপুরবেলা স্নান টান করে পুজো দেওয়ার পরেই আমি শাকটা ভেজেছিলাম। তারপরে দেখো আমি শাক টাক পাড়ার পর আমি কিন্তু মানে রান্নায় চলে যাব, কারণ রান্নাটা তো আমার করতেই হবে, রান্না না করলে হবে না। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখো মানে ভাতও হচ্ছে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি হচ্ছে কাটাকুটি করতে বসে গেছি। তা ভাবলাম যে আজকে ডিমের ঝোল করি, তাই আলু কেটে নিচ্ছি আর ডিমের ঝোল করব, কারণ হচ্ছে আর ডিমের ঝোল আর সজনে শাকটা ভাজবো। তা সজনে শাকটা আমি তখন ভাজিনি, মানে ভাতটা ডিমের ঝোলটা করেছি যে তোমাদের দাদাভাই খেয়ে যাবে নিয়ে যাবে, তারপরে আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তারপরে আমি দুপুরে সজনে শাকটা ভাজা করবো। সজনে শাকটা আমি ভাজা খাবো দুপুরবেলা, কিন্তু রাত্রেবেলা ওর জন্য রেখে দেবো, আমিও খাবো বলে এরকম আমি রান্নার কাজে লেগে পড়েছি। এই যে প্রেশার কুকারে আমি হচ্ছে আলু ডিম একেবারে সিদ্ধ করে নেবো, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা আমার, কারণ সিদ্ধ করাই থাকলে পরে বেশিক্ষণ টাইম লাগে না। আর কি বলো তো, তোমাদের সামনে একটা কথা শেয়ার করছি, মানে শেয়ার না করলেই নয়, আমার মনটা খুবই খারাপ। দেখো আগামীকাল যেই ব্লগটা তোমাদের সামনে মানে রেডি করে দিয়েছিলাম, মানে ওই ব্লগটা নাকি মানে অর্ধেক ইয়েটা মানে পুরো ব্ল্যাঙ্ক দেখাচ্ছিলো। আমি তো জানি না, কি বলো তো, আমাদের তো একটাই ফোন, একটা ফোনেই ভিডিও করি। এবার তোমাদের দাদা ভাই সকালবেলায় মানে আমার ভিডিওটা মানে রাত্রে আমরা রেডি করে রেখে দিই, আর সকালবেলা ও ভিডিওটা মানে ছাড়ে, মানে আরও যা কাজকর্ম থাকে ভিডিওর ওটা কমপ্লিট করে ও ছেড়ে দেয়, তা দিয়ে তারপরে ও কাজে চলে যায়। এবার ওর কাছেও তো ফোন নেই, একটাই ফোন আমার বাড়ি থেকে যায়, নাহলে পারে এই যে ফোনটা নিয়ে গেলে তো আমি ভিডিও করতে পারবো না বাড়িতে, সেই জন্য ফোনটা বাড়িতে থুয়ে যায়। এবার মানে ভিডিও তো ছেড়ে দিয়েও চলে গেছে, ও ভাবলে প্রতিদিন যেমন ছাড়ি সেমন ছেড়ে দিয়ে গেছে, ও তো জানে না যে কী প্রবলেম হয়েছে নাকি, আমরাও কেউ জানি না। আমরা ভাবছি যে রোজকার দিন প্রতিদিন ব্লগ যায়, সেমন আজকেও ব্লগ ছাড়া হয়েছে। এবার আমাদের তো ফোনও নেই যে এক্সট্রা একটা, যে আমরা ফোনে যে দেখতে পাবো যে ভিডিওটা ঠিকঠাক গেছে কি না। তারপরে দেখি যে মানে প্রায় 3-4 ঘন্টা হয়ে যাওয়ার পর তারপর দেখি পাড়ার একটা ভাই এসে আমাদেরকে বলল যে বৌদি তোমরা যে ভিডিওটা ছেড়েছো দেখো ভিডিওতে মানে ছবিই নেই অর্ধেকটা। তখন জানতে পারলাম যে মানে এরকম। তার মানে কিসের জন্য হয়েছে আমি তো জানিই না, কিছু বুঝিও না। তা ও তো বাড়িতেও নেই, কাজে গেছে, তা ও না আসলে পারে তো হবেও না। আমি তো তারপরে আর কী বলবো, কী বলতো, মনটা খুবই খারাপ লাগছে। এত কষ্ট করে ভিডিও করে যদি তোমাদের সামনে একটু দেখাতেই না পারি, মানে খুবই খারাপ লাগে, তাই মনটা খুবই খারাপ আছে। আর কি করব, মানে মানুষ মাত্রই ভুল হয়, কী কারণে হয়েছে আমরা বুঝতে পারিনি। তা এখন খুব সাবধানেই দেখে শুনে আরও ভালোভাবে মানে ভিডিওটা মানে ছাড়তে হবে। দেখা যাক কি হয়, আগামীকাল যেন ভালোই হয়, মানে কোনো রকম যেন প্রবলেম না হয়। তারপরে দেখো আমি মশলাও করে নিয়েছি, ডিমের ঝোল মানে ডিমটা আলুটা সিদ্ধ করে নামিয়ে নিয়ে তারপরে ডিমটাও ভেজে নিয়েছি। আর মশলা করে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, মানে লঙ্কা, এটা মানে বেটে নিয়েছি, জিরে দিয়ে। আলুটা তো সিদ্ধই ছিল, আলুটা হালকা করে একটু ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে একেবারে অল্প করে জল আর ডিম দিয়ে দিয়েছি ওর মধ্যে, দিয়ে মানে একটু ফুটে উঠলে নামিয়ে নেবো, কারণ সব কিছুই তো সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো রান্নাবান্না করে নিয়ে আমি আবার তোমাদের দাদাভাইয়ের ভাত মাত দিলাম, দিয়ে ও ভাত খেয়েও চলে গেল, ভাত নিয়ে মানে ভাত খেয়ে গেল, নিয়ে গেল। তারপরে আমি আবার বলছি কি যে না, টাইম কলে জল আছে, তাড়াতাড়ি করে কাচাকুচিটা করে নিই। আর সকাল সকাল কাচাকুচি করলে কি মানে রোদ আছে, একটু শুকিয়েও যাবে ভালো। সেই জন্য আমি দেখো মানে বসে পড়েছি জামা কাপড় নিয়ে। আজকে অনেকগুলো জামা কাপড় আমি কাচাকুচি করেছি, মানে আমার নাইটি, ছেলের জামা প্যান্ট, তারপর তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট, ওর কাজের জামা প্যান্ট, সব এগুলো সব নিয়ে বসেছি। মানে এক গামলা এক বালতি মানে কাচাকুচি করেছি জানো না, মানে অনেক কাচাকুচি করেছি আজকে। তা তারপরে কাচাকুচি করে নিয়ে আমি ওগুলো ভালো করে মানে ধুয়ে নিয়ে সব আবার মেলেও দিয়েছি। অনেকটা টাইম লেগেছে আজকে, কিন্তু সকালে এখনও ঘরের কাজ আমি কমপ্লিট হয়নি আমার। আমি ভাবলাম যে বাইরের কাজটাই কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে ঘরের কাজ করবো। এই দেখো এতগুলো জামা কাপড় আমি কেচে দিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই শাড়িটাও একটুখানি মানে পাড়ের দিকে একটু নোংরা ছিল, সেই জন্য ওটাও একটুখানি কেচে দিয়েছি। দিয়ে সব জামা প্যান্ট এই যে ছেলেরগুলো এই যে সব মেলে দিয়েছি, দিয়ে ক্লিপ লাগিয়ে দিয়েছি যাতে হাওয়া হলে যাতে পড়ে না যায়। তারপর দেখো ঘরের কাজে চলে এসেছি আমি, কারণ ঘরের কাজটা খুবই টাইম লাগে তো সেই জন্য। আজকে আবার বৃহস্পতিবার, ভালো করে সব ঘর মানে বিছনা টিছনা গুছিয়ে সব মানে বিছনাটা আমি গুছিয়ে নিয়েছি। তারপরে ঘরটাও আমি ঝাড় দিয়ে নেবো। আর কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে থুয়ে দিয়েছি। দেওয়ার পর ঘরটা মানে এদিক ওদিক ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি জল নিয়ে এসে ঘরটাও মুছে নিয়েছি। ঘরটার মুছে নিয়ে তারপর আবার আমার ছেলেকেও আবার মানে স্কুল থেকে নিয়ে এসেছি ওকে। ঘর মোছার পর তারপর স্কুল থেকে ওকে নিয়ে এসেছি। নিয়ে আসার পর তো ও একটু খেলা করছিল, খেলনা নিয়ে। তারপরে আমি এদিকে আমার যে বাকি সমস্ত কাজ ছিল সেগুলোও সারলাম। আমি সেই তোমাদেরকে ওইগুলো শেয়ার করিনি তোমাদের সাথে। ওই শাকটা মানে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, নেওয়ার পর স্নান করে পুজো দিয়ে নিয়ে তারপরে আমি শাকটা ভাজতে গেছিলাম। ঘরটা মোছার পর তারপরে মানে ঘরটা কেমন লাগছে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। পুরো পরিষ্কার একেবারে ক্লিন লাগছে, কারণ ঘর বাড়ি দেখবা যতক্ষণ না মোছা না হয়, ঝাড় দেওয়া না হয় ততক্ষণ কেমন লাগে দেখতে। এই যে আমার সব কমপ্লিট হয়ে গেছে ঘরের কাজ পুরো। তারপরে দেখো যে পুজোর মানে বৃহস্পতিবার যে পুজো দেবো সব কিছু গোছানো হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে, সব কিছু রেডি করা হয়ে গেছে। তারপর ফুল, এদিকে বেলপাতা, তুলসী পাতা সব রেডি করা হয়ে গেছে। তারপর দেখো আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে আমি চুলটা ভালো করে মুছে নিয়ে মানে চুলটা আঁচড়ে নিয়েছি, নিয়ে আমি সিঁদুরটা পরে নেব, নিয়ে তারপরে আমি পুজোয় বসবো। কারণ আজকে বৃহস্পতিবার একটু টাইমই লাগে পুজো দিতে, পাঁচালি পাঁচালি পড়তে হয়। তারপরে আমি হচ্ছে পুজো দেওয়াটা তোমাদেরকে আর দেখাইনি, কিন্তু পুজো দেওয়ার পর মানে ঠাকুরকে কেমনভাবে সাজিয়েছি আমি সেটাই তোমাদেরকে দেখালাম। খুব সুন্দর লাগছে আমার মানে ঠাকুরকে এত সুন্দর করে মানে সাজিয়ে ফুল দিয়ে পুজো দিয়েছি। আমার এই বাড়ির সামনে যে গাছটা ছিল সেই গাছে সাদা ফুল ছিল, সেই সাদা ফুলটা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে আমার ঠাকুরকে পুজো করেছি। চলে আসলাম তোমাদের সামনে রাত্রে একেবারে ডিনারের সময়। আমরা রাতে ডিনার করব গরম গরম ভাত, এই যে গরম গরম ভাত, আর এই যে সেই সকালে যে সজনে শাক পেরেছিলাম ওটাই ভাজা করেছিলাম, দুপুরে আমি খেয়েছি। আর এই যে রাত্রে আমাদের এটা খাবো এটা দিয়ে। আর আছে তরকারি, চপের ঝোল, এটা বানিয়েছি রাত্রে, এটা দিয়ে খাওয়া হবে। আর এখন এই যে আমি ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছি দুধ দিয়ে। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.